আচ্ছা, নিয়মিত মেথি খেলে বা মেথি ভিজিয়ে পানি খেলে ডায়াবেটিস কমে, কখন খাবো, কতদিন খাবো, কিভাবে খাবো, এই প্রশ্ন অনেকেই করেছেন। আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে আমি আপনাদের জানাতে চাই, একজন ডায়াবেটিস রোগী কখন, কতদিন, কিভাবে মেথি খেলে ডায়াবেটিস কন্ট্রোলে আসতে পারে এই বিষয় নিয়ে জানতে পারবেন। মেথি আল্লাহ তাআলার দেওয়া আমাদের মানব স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক মহা ঔষধ, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, অস্বীকার করার কোনো সুযোগ নেই। মেথিতে যে উপকারিতা আছে এটা প্রাচীনকাল বা দীর্ঘকাল আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে পরীক্ষিত প্রমাণিত। এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত। মেথি খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে, মেথি খেলে ইনসুলিনের ক্ষমতা বৃদ্ধি হয়, মেথি খেলে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি হয়, যৌবন শক্তি বাড়ে। এটা ভুল না, অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন আসুন, একজন ডায়াবেটিস রোগী যে কোনো খাবার খেতে তার কিছু নিয়ম রয়েছে, তার কিছু ডিউরেশন টাইম রয়েছে। যেমন একজন ডায়াবেটিস রোগী চা চামচের হাফ চামচ পরিমাণে মেথি রাত্রে ভিজাবে, সকালবেলা খালি পেটে মেথির পানিটা শুধু খাবে, মেথি ফেলিয়ে দিবে বা অন্য কাজে ব্যবহার করবে, মুখে ব্যবহার করা যায়, চুলে ব্যবহার করা যায়, সেটা আপনি করলে করতে পারেন, শুধু পানিটা খাবেন। এখন আসুন, মেথি একটু সতর্কতা তো রয়েছেই, যেহেতু মেথির উপকারিতা আপনার স্বাস্থ্যে যাচ্ছে। আপনি কয়েকদিন খাওয়ার পরে আপনি একটু ঘন ঘন ডায়াবেটিসটা পরীক্ষা করবেন। যদি দেখেন ডায়াবেটিস তুলনামূলক কমতে শুরু করছে, আপনি মেথি অফ করবেন না, পুনরায় ডাক্তারের কাছে গিয়ে আপনার ঔষধ বা ইনসুলিন যেটা আপনি গ্রহণ করছেন, যদি কোনো কিছু না করে থাকেন এটা তো ভালো ব্যাপার, যদি কিছু গ্রহণ করে থাকেন সেটাকে কমিয়ে আনবেন। কমিয়ে আনার পরে আপনি মেথিটা চালিয়ে যাবেন, আবারও চেক আপ করবেন। এভাবে এক মাস দুই মাস চেক আপ করবেন। যদি দেখেন আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসছে, আলহামদুলিল্লাহ, আপনি ঔষধ ইনসুলিন বাদ দিয়ে দেন, মেথিটা আরও কিছুদিন চালিয়ে যান। এরপরে আমি আপনি আবারও চেক আপে থাকুন। যখন দেখবেন যে আপনার ডায়াবেটিস অনেকটা কন্ট্রোলে চলে আসছে, তখন মেথিটাও আপনি রেগুলার না, সপ্তাহে একবার দুইবার এভাবে খাবেন। আবার আপনাকে মাঝে মাঝে পরীক্ষার দিকে থাকতে হবে। এভাবে মেথি টানা তিন মাস খেয়ে আবার মাঝে মাঝে খাবেন, আবার কিছুদিন গ্যাপ দিবেন, আবার কিছুদিন পরে গ্রহণ করবেন। মেথি আপনার স্থায়ীভাবে ডায়াবেটিসকে নির্মূল করতে ভালো একটা অঙ্কের সহযোগিতা করে। তবে শুধুমাত্র মেথির উপরেই ডিপেন্ড করে অন্য কোনো নিয়ম মানবেন না, বা ডায়াবেটিস বেড়ে আছে সেই ক্ষেত্রে আপনি ঔষধ বা ইনসুলিন গ্রহণ করবেন না, এমন যেন না হয়। মেথিকে সহযোগিতা হিসাবে, আপনার ডায়াবেটিস রোগের সহযোগিতা হিসাবে আপনার বন্ধু মনে করে আপনি কন্ট্রোল করে কোনো সময় একটু ঘন ঘন কিছুদিন খেতে হতে পারে, কোনো সময় মাঝে মাঝে, কোনো সময় আবার মাঝে বড় একটা অঙ্কের দুই তিন মাস ছয় মাস গ্যাপ দিতে হতে পারে। কিন্তু আপনি সরাসরি মেথিকে ঔষধ মনে করে আপনি অন্য কোনো নিয়ম মানবেন না, ব্যায়াম করবেন না, খাবার ইচ্ছা মতন খাবেন, ঘুমাবেন না ঠিক মতন, এমন যেন না হয়। অন্য নিয়মও মানবেন, মেথিকে বন্ধু হিসাবে কাছে রাখতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।